না আচ্ছা আচ্ছা হয়ে যাবে ইনশাআল্লাহ আর হবে বাজার হবে ইনশাআল্লাহ হবে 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 যাক আলহামদুলিল্লাহ আর আমরা যদি বলি কি এই যে ভক্তভোগী এগুলো তো দের মধ্যে কেউ থাকে না কি শুকর দেখার মধ্যে কেউ নাই নাই না আচ্ছা আর বর্তমান বাজারে যে হেরে পিয়াজ বিক্রি করছেন আamdami অনুযায়ী চাইদা আজকে কেমন হয়েছে চাইদা বড় বড়ি আছে বড়ি가가 চাইদা আছে কিন্তু দাম কম দাম কম দাম কম আচ্ছা আচ্ছা যেটা চাহিদা অনুযায়ী সবকিছু ঠিক আছে কিন্তু দাম কম দাম কম আচ্ছা দেখি তো পেঁসি কাটা করছেন নাকি আচ্ছা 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 পেঁয়াজ কাটা চলছে চৌত্রিশ টাকা বিক্রি করলাম কত কত চৌত্রিশ চৌত্রিশ পেঁয়াজ পেঁয়াজ আচ্ছা সকালে বিক্রি করি সাঁইত্রিশ টাকা নিচে বত্রিশ উপরে সাঁইত্রিশ আজ বিক্রি করলাম আজকে তেত্তিরিশ যৌদি বত্রিশ সিরিয়ালে সাঁইত্রিশ বলতে বিক্রি করছে এটা কি আছে উচ্চ বাজার না আজকে আমার মনে হয় আমার উপরে কেউ বিক্রি করতে পারেনি আর আচ্ছা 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 আচ্ছা

এই আমানত ভান্ডার থেকে আমরা যে আপডেট জানাই প্রতিনিয়ত এবং মাঝে মধ্যে আসি এবং মাঝে আসলে প্রতিনিয়ত আসলে সুযোগ পাই না যেহেতু আপনারা ব্যস্ত থাকেন চাষিদের সাথে তো কথা বলার মতো পরিস্থিতি নাই চাষিদের মুখের দিকে তাকানোই যায় না জি জি কিন্তু মাল হলো পঞ্চাশ টাকার উপরে পড়তা কালকে একজন অগত্যভাবে গালাগালি পাচ্ছে পেঁয়াজের দাম আমরা বলি দাম কম অগত্যভাবে গালি গালাস দেখছে বুঝতে পারছি এবং আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমাদের কি খবরাখবর জানিয়ে দেওয়া যাচ্ছে আজকে সর্বশেষ ভারতের প্রদেশে ঢাকা থেকে